এই পাকা আম আমি সাথে তুমি দাও কে বাড়িতে নেই তো।
টাকা দিলেন 100। 100 আম বাগান আমি কিনি, ওই আম বাগানে উঠতে
সত্যি কথা বলি, যদি 100 দেবে না, এই 100 তাহলে 100 কে দিয়ে হয়।
আম লিখবি তোমার
সেই স্বাদ।
এইটা না, তুমি তোমার গ্রামে কাছাকাছি আসেন একদম। আম কিরাম লিখবি?
সেই স্বাদ ভাই।
কি আমে?
হিমসাগর।
হুম, আমরা সাতটা নিয়ে ভাঙতে ভাব মন চাচ্ছে।
আমি এছাড়াও পাকা কি দেবে বলেন?
না। খাওয়ান খাওয়ান।
ভাই বড় লোক করে দিন ভাই, ফেসবুকে যাচ্ছেন যখন।
হাত টাত বল একটু বোঝা বলি দাও ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Homecare BD র আমি সাতক্ষীরার প্রতিনিধি। চলছে আজকে 14ই মে 2025 আমাদের আম যে পাড়ার কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বাগানে রয়েছি। সেই বাগানে ও যে উপরে দেখা যাচ্ছে আমাদের ভাইয়েরা আম ভাঙার কাজে ব্যস্ত রয়েছে। ভাই একটা আম দিবেন? এই পাশে আমের কার্যক্রম শুরু হয়েছে, মানে এখন সকাল টাইম তো, এদিকে না। এখন সকাল টাইম বেশি আম দেখানো যাবে না আর কি, আর একটু পরে শুরু হবে। তো যখন আমরা একটা গাছ পাকা আম পেয়েছি, এটা হলো Homecare BD র একেবারে গাছ পাকা আম, সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। নেওয়ার জন্য আপনারা ইনবক্সে যোগাযোগ করেন।
পাকা আম দিয়ে খারিজ পণ্য তুলবেন না?
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Homecare BD থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওহিদুজ্জামান, আমি সাতক্ষীরার প্রতিনিধি। আমার দায়িত্ব হলো সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম আপনাদের কাছে পৌঁছে দেওয়া। হ্যাঁ, আমি একটা আম দেখাচ্ছি, এটা হলো হিমসাগর আম। এটা একেবারে গাছ পাকা, আটা টপ টপ করে পড়ছে। আমরা ধুয়ে নিয়ে এসে আপনাদের সামনে নিয়ে আসলাম। এবং এটা যদি আমরা কেটে দেখাই একটু, বিসমিল্লাহ, কালারটা যদি একটু দেখেন, মাশাল্লাহ। যেহেতু পড়ছে এই জন্য একটু থেতলে গেছে, কিন্তু এটার স্বাদ যে কি অসাধারণ। বিসমিল্লাহ, আমরা এর আগেও অনেক খেয়েছি, অসাধারণ টেস্ট, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আপনাদেরকে খেয়ে তারপরে দেখতে হবে যে আসলে Homecare BD র সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আমটা কেমন লাগে। যোগাযোগ করেন ইনবক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেখি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা সাতক্ষীরার বিখ্যাত ল্যাংড়ার বাগানে এখন, আলহামদুলিল্লাহ। আপনাদের এই দেখেন ফ্রেশ 3টা 4টায় কেজি, কি সুন্দর ফ্রেশ আম। আপনাদেরকে একদম পুরা বিষ মুক্ত, ফরমালিন মুক্ত, আমাদের প্রতিনিধি আলেম মাদ্রাসার প্রিন্সিপাল ওনার মাধ্যমে আমরা আপনাদেরকে দিব। আপনাদের বিশ্বাস না হয় যে এটা ল্যাংড়া কিনা, বিশ্বাস না হয় আমরা ক্যারেটে করে পাঠাই দিব, দেখবেন ও ল্যাংড়া কিনা, ওটা আপনারা তখন প্রমাণ করবেন ইনশাআল্লাহ। জি, জাজাকুমুল্লাহ খাইরান।
আসসালামু আলাইকুম। আমরা একদম প্রকৃত যে কৃষক, আম বাগানের কৃষক, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার বাড়ি রাজপুর। আমার নাম মোহাম্মদ হায়দার আলী, কলারোয়া রাজপুর।
সাতক্ষীরা, কলারোয়া, রাজপুর। জি জি
মানে আমার নাম হচ্ছে হায়দার আলী, আমার পিতার নাম মৃত নূরবক্স সর্দার।
জি জি, ধন্যবাদ। এই অঞ্চলের আম বিখ্যাত কেন বা ভালো কেন?
ভালো এই কারণে পরিচর্যা ভালো হয়, পরিচর্যা ভালো করে, তারপরে মানে দেখাশুনো করে সবসময় লোকজন।
পরিচর্যা ভালো হয়,
কেমিক্যাল বিষ টিস তো দেওয়া হয় না।
না, কেমিক্যাল বৃষ্টি দেওয়া হয় না, এই জন্যই ভালো।
একদম প্রাকৃতিক যেভাবে আল্লাহ তাআলার সৃষ্টি ওইভাবেই হয়।
হ্যাঁ, ঠিক সেইভাবে হয়।
এখানে কোনো এক্সট্রা কোনো
না, কোনো ওষুধপালা দেওয়া হয় না।
দেওয়া হয় না, না?
না,
তো এটা কি খেতে সুস্বাদু বা ইয়ে
হ্যাঁ, খেতে খুব ফাইন লাগে।
ফাইন লাগে এবং রসালো আম, খুবই রসালো এবং সুস্বাদু এবং আমের রাজা বলা হয় এই অঞ্চলের।
হ্যাঁ
আমরা যতটা জানি, আমরা ঢাকা থেকে খাই। আজকে আপনাদের এখান থেকে আমরা আম নেওয়ার জন্য আসছি। তো ইনশাল্লাহ আম ভালো হবে তো।
হ্যাঁ, ইনশাল্লাহ, জি, আম খুব ভালো ইয়ে হবে।
তো ধন্যবাদ। শুনলেন ওনাদের একদম কৃষকের কথা শুনলেন। তা আমরা চেষ্টা করব আসলে এরকম আমরা জানেন যে বাংলাদেশের যেথায় যেখানে বিখ্যাত যেই প্রোডাক্টটা আছে ওটা আমরা খুঁজে খুঁজে বের করি এবং অর্গানিক প্রোডাক্টগুলো আমরা অরিজিনাল এবং অর্গানিক প্রোডাক্টটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই আলোকে বাংলাদেশের প্রথম ডেলিভারি দেওয়া হয় সাতক্ষীরার আম। আমরা সাতক্ষীরায় আছি। আপনারা নিশ্চয়ই যদি ভালো খেতে চান, ভালো মানের আম চান, রসালো, এবং এই অঞ্চলের আম বলা হয় আমের রাজা বলা হয় এক একটা। শুধু শুধু যে এখানে এটা একটা ফল নয়, এটা কৃষকের একদম ঘাম ঝরানো ফসল। অর্থাৎ এই অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ এবং মাটির গুণাগুণের কারণেই আমগুলা খুবই বড় হয়, রসালো হয়, সুস্বাদু হয় এবং খেতে অনেক তৃপ্তিদায়ক হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।